ওম শ্রী নমো ভগবতে বাসুদেবায় নমঃ। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। তুমি কি কখনো এমন এক বই পড়েছ যার প্রতিটি শব্দ যেন তোমার জীবনের কথা বলে? তুমি কি কখনো এমন একটা শাস্ত্রের কথা শুনেছ যা দুঃখে, কষ্টে, অস্থিরতায় নিঃশব্দে এসে তোমার কাঁধে হাত রেখে বলে, তুমি একা নও? সেই চিরন্তন শাস্ত্র যার প্রতিটি শ্লোক শুধু ধর্ম নয়, জীবনকেই ব্যাখ্যা করে। সেই মহাগ্রন্থ যেখানে যুদ্ধের ময়দানে দাঁড়িয়ে এক বিধ্বস্ত মানব মনকে ঈশ্বর স্বয়ং শিক্ষা দেন কিভাবে মাথা তুলে বাঁচতে হয়। আজকের এই পাঠ তোমার জীবনে সেই দরজা খুলে দেবে যেখানে কেবল আলো আছে, প্রশ্ন নয়, যেখানে আছে উত্তর, শান্তি এবং কৃষ্ণের সেই অলৌকিক হাসি। এই পাঠ তোমার কাছে শুধু একটি ভিডিও নয়, এটি একটি যাত্রা, একটি আত্মা সফর, যেখানে প্রতিটি শ্লোক তোমার মনে দুঃখে প্রলেপ দেবে, যেখানে কৃষ্ণের বাণী হবে তোমার দিশা, তোমার শক্তি। তাই আজকের এই প্রীতি ভালো কথার গীতা পাঠ শুরু করার আগে নিজেকে একটু থামাও, নিজের হৃদয়টা একটু খোলো আর কমেন্টে লিখে ফেলো জয় শ্রীকৃষ্ণ। কারণ এই একটাই বাক্য এই দরজা খুলে দেবে যেখানে ঈশ্বর তোমার অপেক্ষায় আছেন তোমার জীবনকে আলোকিত করতে। এই পাঠ শুধু শুনবে না, তাকে হৃদয়ে গেঁথে নাও, কারণ এই পাঠ শুধুই জ্ঞান নয়, এই জ্ঞান তোমাকে নতুন জীবন দেবে। এখন তোমার সময় কৃষ্ণকে শুনবার। চলো আজ আমরা সেই অনন্ত পথের দিকে যাত্রা শুরু করি, যেখানে প্রশ্ন নেই, কেবল ঈশ্বর আছেন। এই হলো গীতা পাঠ হৃদয় গভীরে থেকে। জীবনে লক্ষ্য থাকা মানে শুধুই বড় কিছু হওয়া নয়, লক্ষ্য মানে জীবনের এক গভীর মানে, এক সত্যিকার দিশা, এক আলোক স্তম্ভ যা অন্ধকারে দাঁড়িয়ে থেকেও তোমাকে আলোকিত করে। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেন, নহি কশ্চিৎ ক্ষণপপি যত তিষ্ঠত্ কর্মকৃত। অর্থাৎ কেউই এক মুহূর্ত কর্ম না করে থাকতেই পারে না, প্রত্যেকে কিছু না কিছু করছে। কিন্তু প্রশ্ন হলো, সেই কর্মের পেছনে লক্ষ্যটা কি? যদি লক্ষ্য নাই থাকে তাহলে তোমার কাজগুলো কেবল এক একটা ক্লান্তি, যা করবে তা হারিয়ে যাবে সময় স্রোতে। কিন্তু যদি লক্ষ্য থাকে তাহলে প্রতিটা পদক্ষেপ হবে অর্থপূর্ণ, প্রতিটা ছোট প্রচেষ্টা একদিন এক মহৎ সাফল্যের দিকে নিয়ে যাবে। কিন্তু কেন আমরা লক্ষ্য হারিয়ে ফেলি? কারণ আমরা জীবনের ব্যস্ততায় আর বাইরের চমক দেখে বিভ্রান্ত হই। আমরা অন্যদের জীবন দেখে নিজেদের পথ ভুলে যাই। তুমি হয়তো এখন নিজেকে জিজ্ঞাসা করছো, আমার লক্ষ্য কি? তুমি যদি নিজের ভেতরে একটু গভীরে যাও, নির্জনে বসে ভাবো, তুমি দেখবে তোমার ভেতরে একটা আকাঙ্ক্ষা আছে, একটা স্বপ্ন, একটা ডাক। সেই ডাকটাই তোমার লক্ষ্য, যেটা হয়তো ছোট, কিন্তু সেটাই তোমাকে মানুষ করে তোলে। ভগবত গীতার আরেকটি শ্লোক এখানে গভীর অর্থ বহন করে। নিজের ধর্ম, নিজের লক্ষ্য, নিজের পথ অনুসরণ করেই যদি মৃত্যু হয় তাহলে সেটাই শ্রেয়। অন্যের লক্ষ্য, অন্যের ইচ্ছার পথে হাঁটা মানে নিজের জীবনের বিপর্যয়।
লক্ষ্যহীন জীবনের ফলকে, জীবনে যদি তুমি জানো না তুমি কোথায় যেতে চাও, তাহলে তুমি কোথাও পৌঁছবে না। তুমি কেবল দিন পার করে যাবে, বছর পার করবে। তোমার জীবন কেবল স্থিতির বোঝা হবে, কোনো পূর্ণতার গল্প নয়। আর তখনই মনে হবে, যদি সময়ে একটু ভেবে নিতাম, যদি একটা লক্ষ্য ঠিক করতাম। এমন জীবন যেন না হয়, তাহলে কিভাবে লক্ষ্য স্থির করব? এক, নিঃশব্দে নিজের ভেতরটা শোনো। যে কাজ করতে গেলে তোমার মন শান্ত হয়, যেটাতে তুমি মানুষকে সাহায্য করতে পারো, সেটাই তোমার পথের প্রথম ইশারা। ছোট ছোট লক্ষ্য ঠিক করো, বড় স্বপ্ন আসবে, কিন্তু শুরুটা হোক ছোট কিছু দিয়ে। ভগবানের ওপর আস্থা রাখো। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যোগস্থ করু কর্মাণি সঙ্গং ত্যক্তা ধনঞ্জয়। তুমি যোগে স্থিত হয়ে আকাঙ্ক্ষা পরিত্যাগ করে তোমার কাজ করো। সুতরাং লক্ষ্য স্থির করো, তারপরে স্নিগ্ধভাবে কিন্তু অটলভাবে পথ হাঁটো। একজন ছাত্রের কথাই ভাবো, যে পরীক্ষার আগে জানেই না তাকে কি পড়তে হবে, সে পড়ে ঠিকই কিন্তু ভুল জায়গা। আরেকজন ছাত্র যার লক্ষ্য ঠিক, সে জানে তাকে কি পড়তে হবে, কবে পড়তে হবে। তোমার মতে কে সফল হবে? একজন জাহাজের ক্যাপ্টেন যদি জানেই না সে কোন বন্দরে যাবে, সে তো কেবল সাগরে ঘুরেই মরবে। তেমনই তুমি যদি তোমার জীবনের কোনো দিশা না থাকে, তাহলে তুমি কোনোদিনও সুখ, শান্তি, সার্থকতাই পাবে না। আজ যদি তুমি লক্ষ্য স্থির করো, তাহলে আজকেই তোমার জীবনের নতুন সূচনা। আজ তুমি যদি স্থির হও, জীবনে একটা দিশা ধরো, তাহলে হাজারো বাধা আসবে, কিন্তু তুমি হাল ছাড়বে না। শ্রীকৃষ্ণ তোমার সঙ্গেই থাকবেন, কারণ তিনি সেই বন্ধু যিনি যুদ্ধের ময়দানে রথে সারথি হয়ে বলেন, মায়া নয়, দৃঢ়তা দিয়ে জীবনকে গড়ো। এবং যিনি বলেন, তস্মাদিষ্টিত্ব কৌন্তেয় যুদ্ধায় কৃত নিশ্চয়। তাই হে কৌন্তেয়, ওঠো, দৃঢ় প্রতিজ্ঞ হয়ে যুদ্ধ করো। তোমার যুদ্ধ হোক নিজের অলসতার সঙ্গে, নিজের দ্বিধার সঙ্গে, নিজের হতাশার সঙ্গে, আর তোমার বিজয় হোক তোমার স্থির লক্ষ্য আর আত্মবিশ্বাসের মধ্যে। লোভ, ক্রোধ, হিংসা, এই তিনটি শব্দ যেন আমাদের জীবনের অদৃশ্য অথচ সবচেয়ে ভয়ঙ্কর শত্রু। এই তিনটি শুধু শত্রুই নয়, এরা মানুষকে মানুষ থেকে আলাদা করে দেয়, আত্মাকে নিজের প্রকৃত আলো থেকে সরিয়ে দেয়। শ্রীমদ্ ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেন, কাম এষ ক্রোধ এষ রজগুণ সমুদ্ভব মহাশন মহাপাপম্মা বিদ্যানমেহ বৈরিণম। এই কামনা অর্থাৎ লোভ ও ক্রোধ রজগুণ থেকে উৎপন্ন হয়। এটি অতি লোভী ও মহাপাপময়। এই কাম ও ক্রোধকেই এই জগতে জ্ঞানের প্রধান শত্রু বলে জেনে নাও। আর আমরা কি করি? আমরা প্রতিদিন এই তিনটি আগুনকে নিজের ভেতরে পুষে রাখি। লোভ করে আমরা অন্যের প্রাপ্য কেড়ে নিতে চাই, ক্রোধ করে সম্পর্ক নষ্ট করি, আর হিংসা আমাদের মনে স্বচ্ছতা গিলে খায়, ঠিক যেমন বিষ ধীরে ধীরে শরীরকে খেয়ে ফেলে। ভাবুন তো, একটা পরিবারে যদি একজন সদস্য অন্যের প্রতি হিংসার চোখে তাকায়, যদি লোভে পড়ে নিজের ভাইয়ের সম্পত্তি আত্মসাৎ করে, যদি রাগের বশে মায়ের উপর চিৎকার করে, সে কি প্রকৃত মানুষ থাকে? না, সেই রক্ত মাংসের মানুষ হলো, তার হৃদয়ে আর মানবতাই থাকে না। শ্রীকৃষ্ণ গীতায় বলেন, ধ্যায়তে বিষয়ান পুংস সঙ্গতেষ্টুপজায়তে সঙ্গাত সঞ্জায়ত কাম কামাত ক্রোধ বিজায়তে ক্রোধাত ভবতি সম্মোহ সম্মোহাত স্থিতিভ্রংশ স্থিতিভ্রংশাত বুদ্ধিনাশ বুদ্ধিনাশাত প্রণশ্যতি। যে ব্যক্তি ইন্দ্রিয় বিষয়ে মনোযোগ দেয় তার সেই বিষয়গুলির প্রতি আসক্তি জন্মায়। আসক্তি থেকে কামনা হয়, কামনা থেকে ক্রোধ হয়, ক্রোধ থেকে মোহ, মোহ থেকে স্থিতিভ্রান্তি, স্থিতিভ্রান্তি থেকে বুদ্ধি নাশ হয়, আর বুদ্ধি নাশ হলেই মানুষ ধ্বংসের পথে এগিয়ে যায়। এই জ্ঞান শুধু গ্রন্থে রাখার নয়, হৃদয়ে ধারণ করার। আপনি যদি আজ অনুভব করেন আমি একটু বেশি রেগে যাই, আমি অন্যের ভালো সহ্য করতেই পারি না, আমি আরো আরো চাই, তাহলে নিজেকে প্রশ্ন করুন, এই আরো পাওয়ার ইচ্ছা কি আমাকে শান্তি দিয়েছে, নাকি আমার আত্মাকে ক্রমশ শুষে নিয়েছে? লোভ আমাদের চোখে পর্দা ফেলে দেয়, ক্রোধ আমাদের কান বন্ধ করে দেয় সত্যের শব্দ থেকে, আর হিংসা আমাদের হৃদয় বন্ধ করে দেয় প্রেমের জন্য। এদের প্রতিটির মূল কারণ অজ্ঞতা, আর অজ্ঞতার প্রতিকার একটাই, জ্ঞান। আর সেই জ্ঞান আমাদের দিয়েছেন শ্রীকৃষ্ণ। কৃষ্ণ বলেছিলেন, নিজেকেই নিজে উন্নীত করো, নিজেকেই নিজে শত্রু করো না, কারণ আত্মা নিজেই নিজের বন্ধু, আবার নিজেই নিজের শত্রু। যদি আপনি আজ এই তিনটি বিষ, লোভ, ক্রোধ, হিংসাকে নিয়ন্ত্রণে আনতে পারেন, তবে আপনি আজীবনের জন্য নিজেকে সবচেয়ে বড় বিপর্যয় থেকে বাঁচাতে পারবেন। যখন আপনি নিজেকে জয় করবেন, তখনই আপনি বিশ্বকে জয় করবেন। স্মরণ রাখুন, শ্রীকৃষ্ণ কোনো অস্ত্র হাতে নিয়ে আসেননি আমাদের বদলাতে, তিনি এসেছেন জ্ঞান দিয়ে আমাদের হৃদয় জয় করতে। তাই নিজের ভেতরে লুকিয়ে থাকা শত্রুদের শনাক্ত করুন আর কৃষ্ণের বাণীকে হাতে তুলে নিন। এভাবেই শুরু হবে আপনার মুক্তির পথ। ইন্দ্রিয় থেকে প্রাপ্ত আনন্দ শুনতে যতই মধুর লাগুক না কেন, সেটি ধীরে ধীরে এক এমন ফাঁদে পরিণত হয় যেখানে প্রতিটা পা ফেলা মানেই নিজেকে ধ্বংসের পথে এগিয়ে নিয়ে যাওয়া। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, যত তদগ্রে অমৃতপমং পরিণামে বিষমিত তৎ সুখং রাজস্থিতং। অর্থাৎ যে সুখ শুরুতে অমৃতের মতো মনে হয়, কিন্তু শেষ পর্যন্ত বিষের মতো দুঃখ দেয়, সেই সুখ রাজসিক প্রকৃতির। এই রাজসিক সুখই হলো আমাদের ইন্দ্রিয় ভোগ, যা চাক্ষুষ আনন্দ দেয়, কিন্তু শেষে রেখে যায় অশান্তি, তৃষ্ণা, বিষণ্ণতা এবং আত্মগ্লানি। আমরা যখন চকোলেটের মতো, মোবাইল ফোনের মতো বা স্বীকৃতির মতো বাহ্যিক সুখে আসক্ত হই, তখন সেই মুহূর্তে মনে হয় এই তো জীবন। কিন্তু ধীরে ধীরে এই মুহূর্তের আনন্দ যখন অভ্যাসে পরিণত হয়, তখন তা আমাদের শক্তি কেড়ে নিতে থাকে। তুমি কি কখনো ভেবে দেখেছ কেন একজন মানুষ হাজার মানুষের ভিড়ে থেকেও একাকী বোধ করে? কেন অঢেল সম্পদ থাকা সত্ত্বেও অনেকে গভীর বিষণ্ণতায় ভোগে? কেন আমরা এমন কিছু করি যার ফলাফল আগে থেকেই জানি ক্ষতিকর? কারণ আমরা সুখের আসল উৎস ভুলে গেছি। আমরা ভাবি বাহ্যিক আনন্দই শান্তি, কিন্তু গীতা বলছে অন্য কথা। শ্রীকৃষ্ণ বলছেন, সুখং তিদানিমেত্রিগয়ং পিছুত ক্লেশদায়কং ইন্দ্রিয়ের মাধ্যমে আসা সুখ আজকে আনন্দ দিল, আগামীকাল কষ্টের কারণ হয়। এভাবে আসক্তি জন্ম নেয়, আসক্তি জন্ম দেয় কামে, কাম জন্ম দেয় ক্রোধে, আর ক্রোধ ধ্বংস করে সমস্ত জ্ঞান। গীতায় শ্রীকৃষ্ণ বলেছেন, সঙ্গত সঞ্জায়ত কাম কামাত ক্রোধ অভিজায়তে। অর্থাৎ ভাবনা থেকে জন্ম নেয় আকর্ষণ, আকর্ষণ থেকে কাম, কাম থেকে ক্রোধ, আর ক্রোধের আগুনে দগ্ধ হয় বিবেক। এখানে একটু বাড়িয়ে বলা নয়, একজন মানুষ যখন ছোটখাটো ইন্দ্রিয় সুখের কাছে হেরে যায়, তখন তার আত্মার ভেতরে জন্ম নিতে থাকে একটি অন্ধকার, একটা শূন্যতা, যেটা কোনো মোবাইল, কোনো খাবার বা কোনো বাহ্যিক অর্জন পূরণই করতে পারে না। রাত জেগে স্ক্রল করা, ক্ষণিক উত্তেজনায় ভুল সিদ্ধান্ত নেওয়া, নিজেকে শান্ত করতে অশান্তির দিক বেছে নেওয়া, সবাই সেই রাজসিক সুখের পরিণাম। কিন্তু শ্রীকৃষ্ণ এই পৃথিবীর প্রতিটি ক্লান্ত হৃদয়ের জন্য এক আশার আলো জ্বালিয়েছেন। তিনি বলেন, সাত্ত্বিক সুখ, যা প্রথমে কষ্টের মতো হলেও পরে এনে দেয় অমৃত স্বরূপ শান্তি। গভীর অধ্যয়ন, ধ্যান, সংযম এবং আত্মোপলব্ধি, এই সবই সাত্ত্বিক সুখের পথ। এই পথে হাঁটা কঠিন, তবে ফল চিরস্থায়ী। একজন মা যখন শিশুর জন্য নিদ্রা ত্যাগ করে, এটি সাত্ত্বিক ত্যাগ। একজন ছাত্র যখন মোবাইল না দেখে পাঠ্য বই নিয়ে বসে, এটি সাত্ত্বিক চেষ্টা। একজন যুবক যখন কামনা লালসা ত্যাগ করে ঈশ্বর চিন্তা ডুবে যায়, সেটি সাত্ত্বিক আনন্দ। এই আনন্দই চিরন্তন, এই আনন্দই রয়েছে মুক্তির বীজ, এই আনন্দই শ্রীকৃষ্ণের নিকট পৌঁছাবের রাস্তা। তাই বলি বন্ধু, তোমার জীবন যেন না হয় চটকদার মোড়কে ঢাকা বিষের প্যাকেট, তোমার পথ যেন হয় কঠিন হলো মাধুর্যে ভরা, তোমার হৃদয় যেন বাধা পড়ে এই করুণাবান শ্রীকৃষ্ণের পায়ে। তুমি যদি আজ নিজেকে সংযত করতে পারো, তাহলে আগামীকাল তোমাকে কেউ সংযত করতেই পারবে না। তুমি যদি আজ ভোগের আনন্দ ত্যাগ করে আত্মার পথে চলতে পারো, তাহলে কাল তুমি হবে শান্তির প্রতীক। শ্রীকৃষ্ণ কখনো বলেননি জীবন হবে সহজ, কিন্তু তিনি একথা নিশ্চিতভাবে বলেছেন যে আমার ওপর ভরসা রাখে তাকে আমি কখনো ছেড়ে দিই না। তোমার পথ, তোমার ইচ্ছা, তোমার অন্তর সবই তিনি জানেন। এবার নিজের অন্তরের গুহা থেকে বেরিয়ে এসো, বাহ্যিক আনন্দের ফাঁদে না পড়ে অন্তরের সেই অনন্ত আলোকে আহ্বান করো। শ্রীকৃষ্ণ তোমারই অপেক্ষায় আছেন। তুমি যতটুকু পাও তা যদি মেনে নিতে শেখো, তবে জীবন সহজ হয়। কিন্তু মানুষ চায় আরো, আরো বেশি, অথচ এই আরো শব্দটাই একদিন তাকে গ্রাস করে। কামনা, বাসনা, এই দুটি শব্দের মধ্যে লুকিয়ে আছে অশান্তির গোড়ার দোষ। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেন, ধ্যানাত পুরুষ সঙ্গস্তেষু সঙ্গাত সঞ্জয়তে কাম কামাত ক্রোধ বিজায়তে। অর্থাৎ যখন কেউ ইন্দ্রিয় বিষয়গুলি চিন্তা করে, তখন সে তার প্রতি আসক্ত হয়। এই আসক্তি থেকে জন্ম নেয় কামনা, কামনা পূর্ণ না হলে আসে ক্রোধ, আর ক্রোধ থেকে জন্ম নেয় বিভ্রান্তি, বুদ্ধিভ্রংশ এবং শেষে নিঃশেষ। মানুষ ভাবে যদি একটু বেশি পাই তাহলে শান্তি পাবো। সে ভাবে এই বাড়িটা, এই গাড়িটা, এই মানুষটা যদি আমার হতো। কিন্তু সে জানে না যত কামনা ততই জাল। এই কামনা দড়িতে বাধা পড়ে তার মনের পাখিটা, আর তখনই সে হারিয়ে ফেলে নিজের অন্তর্দৃষ্টি।
এই পৃথিবীতে সবকিছুই ক্ষণস্থায়ী, আর যেটা পাও কাল সেটা থাকবে না। তবু আমরা প্রতিনিয়ত চাই, আর যত চাই তত দুঃখ জমা হয় বুকের ভেতরে। শ্রীকৃষ্ণ আবার বলেন, ভোক্তা চ অহং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বর সহৃদং সর্বভূতানাং জ্ঞাতামা শানতি মিচ্ছতি। অর্থাৎ যিনি সমস্ত যজ্ঞ ও তপস্যার ভোক্তা, যিনি সমগ্র জগতের ঈশ্বর এবং সকল প্রাণীর পরম বন্ধু, তাকে জানলে ও উপলব্ধি করলে তবেই শান্তি আসে। তুমি কিসের জন্য অশান্ত? তুমি যা পাওনি তা নিয়ে, নাকি যা হারিয়েছ তা শোক এখনো বহন করছো? একবার নিজের অন্তর চলো, যেখানে বাস করে সেই পরম সত্তা শ্রীকৃষ্ণ। তিনি তোমাকে বলছেন, তুমি কিছু আনোনি, কিছু নিয়েও যাবে না। এই ধরনীতে তুমি শুধু অভিনয় করছো। তোমার চরিত্রের নাম জীব, তোমার বাসনা, তোমার অহং, সবকিছু এই নাটকের পেছনের আলোকসজ্জা। নাটক শেষ হলে আলো নিভে যাবে, তুমি একাই ফিরে যাবে শূন্যের পথে। তাই শ্রীকৃষ্ণ বলেন, যে সমস্ত কামনা ত্যাগ করতে পারে, যে নিজেকে নিয়ে সন্তুষ্ট, যে আসক্তিহীন, সেই প্রকৃত সুখী। জীবনকে বুঝতে শেখো, তোমার যা আছে তা নিয়ে খুশি হতে শেখো, জানতে শেখো আনন্দে বাহিরে নয় ভেতরে। যে মন নিয়ন্ত্রণে নেই তার কামনা কখনো শেষই হয় না। তাকে দাও এক রাজত্ব, সে চায় স্বর্গ। তাকে দাও স্বর্গ, সে চায় অমরত্ব। কিন্তু যার মন নিয়ন্ত্রণে আছে সে জানে এক ফোঁটা জলেও থাকে শান্তি। এভাবেই কামনা মানুষকে ঠেলে দেয় আত্মবিস্মৃতির দিকে। সে ভুলে যায় তার ধর্ম, তার কর্তব্য, এমনকি তার ঈশ্বরকেও। আর তখনই জীবন হয়ে ওঠে শূন্য, অন্তঃসার শূন্য। শুধু একটি পথ, ভক্তি। শুধু একটি সমাধান, সমর্পণ। শ্রীকৃষ্ণ বলেন, সর্বধর্মান পরিত্যাজ মামেকং শরণং ব্রজ অহং তাং সর্বপাপেভ্য মোক্ষয়িষ্যামি মা শুচ। সব ধর্ম ত্যাগ করো, আমার শরণে এসো, আমি তোমার সমস্ত পাপ থেকে মুক্তি দেব, দুঃখ করো না। এই একটা বাক্যই তো আমাদের জন্য যথেষ্ট। তুমি কাঁদো কেন যখন তোমার হৃদয়ে বাস করেন পরম পিতা? তুমি চাও কেন যখন তিনি জানেন তোমার সব অভাব? তুমি দুঃখ পাও কেন যখন তিনি প্রস্তুত সব ত্যাগ করে তোমার পাশেই থাকতে? তাই এসো, এই চঞ্চল পৃথিবীর মাঝে নীরব হয়ে শোনো তোমার অন্তরের কৃষ্ণকে। তিনি বলছেন, কামনা থেকে মুক্ত হও, কারণ তোমার প্রকৃত রত্নই আমি। জন্মের সাথেই মানুষের মৃত্যু নির্ধারিত, তাই নিজের কর্ম করো, যা অনিবার্য তার জন্য দুঃখ করো না। এই বাণী শুধু একটা শ্লোকই নয়, এটা এক অনন্ত সত্য, এক চিরন্তন আহ্বান জীবনের উদ্দেশ্য বুঝে পথ চলার। প্রত্যেকটা শিশুর কান্না শব্দ দিয়ে শুরু হয় এই জীবনের যাত্রা। আমরা কেউই জানি না কতটা পথ আমাদের সামনে পড়ে আছে, কিন্তু একটা জিনিস ঠিক জানা থাকে, আমাদের এই দেহ একদিন মাটির সাথে মিশে যাবে, আমরা একদিন থাকবো না। জন্ম যেমন সত্য, তেমনি মৃত্যুও সত্য। তাহলে প্রশ্ন ওঠে, মাঝখানে এই জীবনটাকে আমরা কিভাবে কাটাবো? শোক করে, ভয় পেয়ে, নাকি প্রত্যেকটা মুহূর্তকে পূর্ণতা দিয়ে গড়ে তুলব?
ভগবদ গীতার দ্বিতীয় অধ্যায়ের 27 নম্বর শ্লোকে শ্রীকৃষ্ণ বলেন, যার জন্ম হয়েছে তার মৃত্যু নিশ্চিত, আর যে মৃত হয়েছে তার জন্ম অনিবার্য। তাই যা এড়ানো যায় না তার জন্য শোক করা অনুচিত। এখন ভাবুন যে মৃত্যু একদিন হবেই, সে মৃত্যুর জন্য আজ তুমি দুঃখ করছো কেন? তুমি কি জানো তোমার কষ্ট, তোমার কান্না, তোমার উদ্বেগ কিছুই সেই মৃত্যুকে ঠেকাতে পারবে না। তাহলে এই ভাঙা মন নিয়ে, দুঃখী মুখ নিয়ে, ভীত হৃদয় নিয়ে জীবন কাটানো কি বুদ্ধিমানের কাজ? শ্রীকৃষ্ণ তখন যুদ্ধ ভূমিতে দাঁড়িয়ে আছেন। সামনে ধুলোর মাঝে দাঁড়িয়ে কাঁপছে এক বীর, এক ধনুর্বিদ, পার্থ অর্জুন। সে বলছে, আমি কাকে মারব? তারা তো আমার আত্মীয়, আমার গুরু, আমার ভাই। তাদের মৃত্যু হলে আমি কার জন্য রাজ্য করব? তখন কৃষ্ণ শুধুই একটাই কথা বলেন না, তিনি এক মহা সত্য শিক্ষা দেন। তুমি কেবল একজন যোদ্ধা, তুমি কেবল নিজের ধর্ম পালন করো, বাকিটা প্রকৃতি নিজে গড়ে নেবে। জীবনেও তাই, আমরা প্রতিদিন প্রচুর চিন্তা করি, এই যদি না হয়, ও যদি চলে যায়, আমি যদি ব্যর্থ হই, এই সব যদি তবুর জালে আমরা আটকে পড়ি। কিন্তু আমরা কখনো ভাবি না, আমি কি আমার কর্তব্যটা ঠিকমতো করছি? আমি কি আমার শক্তিকে কাজে লাগাচ্ছি? আমি কি নিজের ওপর আস্থা রাখছি? মৃত্যু নিয়ে ভয় পাওয়া বৃথা, কারণ সে আসবেই। কিন্তু কর্ম নিয়ে ভয় পাওয়া অপরাধ, কারণ সে তোমার হাতে। তুমি জন্মেছ, তুমি মরবে, এটা সবারই নিয়ম। কিন্তু তুমি কিভাবে বাঁচবে সেটাই তোমার সত্যিকারের পরিচয়। শ্রীকৃষ্ণ আরেকটি শ্লোকে বলেন, তোমার অধিকার কেবল কর্মে, ফলের উপর নয়। তুমি যেন কখনো কর্ম ফলের আকাঙ্ক্ষা না করো এবং তুমি যেন অলসতায় না ভোগো। তুমি যদি আজ ভালো কাজ করো, ভালো মন নিয়ে পথ চলো, পরিশ্রম করো, ফল কি হবে সেটা তোমার হাতে নেই, কিন্তু সেই পথে না হাঁটলে কিছুই হবে না, এটাই নিশ্চিত। এখন ভাবো যে দুঃখ একদিন এসেই যাবে, যে সম্পর্ক ভাঙবেই যদি তার মেয়াদ ফুরিয়ে যায়, যে দেহ ছেড়ে দেবে আত্মা একদিন, তাদের জন্য কাদার চেয়ে বরং এখনই জেগে ওঠো, নিজেকে তৈরি করো। এমন একজন হও যার মৃত্যুর পরে লোকে বলে, এই মানুষটা বেঁচে থাকতেই ইতিহাস ছিল। ভগবানের এই বাণীগুলো শুধুই মন্ত্র নয়, এরা হচ্ছে এক একটা জীবন দর্শন। শ্রীকৃষ্ণ বলেন, হে অর্জুন, মৃত আত্মার জন্য তুমি শোক করছো, অথচ তুমি জানোই না আত্মা কখনো মরেও না, আত্মা জন্মও নেয় না, আত্মা চিরন্তন। তাহলে তুমি কিসের জন্য এত কষ্ট পাচ্ছ? একটা দেহ যাবে, একটা সম্পর্ক যাবে, একটা সময় যাবে, ঠিক যেমন রাত গেলে দিন আসে, কিন্তু আত্মা তোমার চেতন সত্তা, তুমিই চিরন্তন। তাই নিজের কাজ করো, ভয় পেও না, পিছিয়ে থেকো না। যা অনিবার্য তার জন্য দুঃখ নয়, বরং এই জীবনের প্রতিটা নিঃশ্বাসকে অর্থপূর্ণ করে তোলার জন্যই তুমি এসেছো। এই উপলব্ধিটুকু যদি একবার হৃদয়ে আসে, তাহলে আর কিছু তোমাকে ভাঙতেই পারবে না। ভগবান শ্রীকৃষ্ণ কখনো আমাদের শোক করতে বলেননি। তিনি বলেন, তুমি জাগো, তুমি লড়ো, তুমি করো, কারণ তুমি জন্মেছ নিজের কর্তব্য পালনের জন্য। আর এই কর্তব্য পথেই যদি মৃত্যু আসে, তবু সেটাই হবে গর্বের, সেটাই হবে মুক্তির। জীবন ধারণ করার জন্য প্রয়োজন কর্ম, তবে সেই কর্ম যেন হয় নির্লোভ, নির অহংকার, নিরসিংহ আর গভীর এক ভক্তিসূত্রে বাঁধা। ভগবদ গীতায় শ্রীকৃষ্ণ বলেছিলেন, কর্মণ্যেবাধিকারস্তে মা ফলেষু কদাচন, অর্থাৎ তোমার অধিকার কেবল কর্মে, ফলে নয়। একথা শুধু এক বাণীই নয়, এক অনন্ত সত্য। কারণ জীবন মানেই তো অনিশ্চয়তা। আজ যা আছে কাল তা থাকবে না, আর যে পাশে আছে কাল সে চলে যেতেই পারে। কিন্তু একমাত্র জিনিস যা তোমার নিজের, তা হলো তোমারই কর্ম। যখন তুমি কোনো ভালো কাজ করো ভালোবাসা দিয়ে, সহানুভূতির সঙ্গে, বিনয় আর শ্রদ্ধার সঙ্গে, তখনই সেই কর্মই হয়ে ওঠে তোমার আত্মার সঞ্চয়। তোমার ভাগ্য রচনা হয় সেই কর্ম থেকেই। তুমি যদি আজ কারো মুখে এক কাপ জল তুলে দাও, কেউ যদি তোমার কারণে একটু হাসে, কেউ যদি তোমার ব্যবহারে একটু শান্তি পায়, তবে মনে রেখো তুমি তখন শুধু একটা কাজই করনি, তুমি তখন ঈশ্বরের পথে এক পা এগিয়ে গেছো। শ্রীকৃষ্ণ বলেছিলেন, যোগস্থ কুরু কর্মাণি সঙ্গং ত্যক্তা ধনঞ্জয় সিদ্ধ সিদ্ধ সমভূত্তা সমত্তং যোগ উচ্যতে। অর্থাৎ হে অর্জুন, সফলতা বা ব্যর্থতার মোহ ছাড়ো, কর্ম করো যোগের দ্বারা স্থির মন নিয়ে। যেই কর্মে ফলের মোহ নেই, সেই কর্মই প্রকৃত যোগ। আজ আমরা প্রতিদিন যন্ত্রের মতো কাজ করি, কারণ পেছনে একটাই চিন্তা, এর বিনিময়ে আমি কি পাবো। কিন্তু এই ভ্রান্ত ধারণা আমাদের আত্মাকে দূষিত করে তোলে। এই লোভই আমাদের দুঃখের শিকড়। তাই শ্রীকৃষ্ণ বলেন, যে মানুষ নিজের কর্তব্য পালন করে কিন্তু তার ফলে আসক্ত হয় না, সেই প্রকৃত জ্ঞানী। ভালোবাসা দিয়ে কাজ করো, কারণ এই জীবন শুধুই টাকা পয়সা, স্ট্যাটাস, সাফল্য নয়। এই জীবন হলো হৃদয় স্পর্শ, কোমল শব্দ এবং নিঃস্বার্থ ভক্তির রূপ। কাউকে দেখে হিংসা করো না, কারণ তুমি জানো না সে কত কষ্টের ভেতর দিয়ে হেঁটে এসেছে। নিজেকে নিয়ে অহংকার করো না, কারণ সৃষ্টিকর্তা এক মুহূর্তেই সব পাল্টে দিতে পারেন। ভালোবাসা দাও, কারণ জীবন অল্প সময় সফর। আজ তুমি যাকে ঘৃণা করেছ, কাল হয়তো তার চিহ্ন থাকবে না। তোমার মায়ের মুখ, তোমার বাবার হাত একদিন হারিয়ে যাবে, তখন তুমি চাইলেও ফিরে পাবে না। তাই যতদিন আছে ততদিন দাও শ্রদ্ধা, দাও ভালোবাসা। ভালোবাসা মানে দুর্বলতা নয়, ভালোবাসা মানে সাহস, ভালোবাসা মানে নিজেকে নত করে অপরের সুখে আনন্দ খুঁজে নেওয়া। এই প্রেম, এই সহানুভূতি এক একটা কর্মেই যদি থাকে, তবে সেই কর্ম আর স্বাভাবিকই থাকে না, তা হয়ে ওঠে তপস্যা। শ্রীকৃষ্ণ আমাদের শিখিয়েছেন, তুমি যেই পথেই চলো না কেন, যদি তুমি সত্য, শান্তি ও প্রেম নিয়ে চলো, তবে আমি তোমার সঙ্গেই থাকব। তুমি কর্ম করো, অহংকার ছাড়াও কর্ম করো, কারণ সেই কর্মই তোমাকে আলোর দিকে নিয়ে যাবে। জীবনের ঘূর্ণিপাকে তুমি যখন ক্লান্ত, তখন শ্রীকৃষ্ণর মতো সদ্গুরু একান্ত হৃদয়ের কাছে বসে বলেন, তুমি শুধু করো, আমি আছি। তাই আজ থেকে নিজের কাজের মধ্যে খুঁজে নাও ঈশ্বরকে। ভালো কাজ করে অপেক্ষা করো না প্রশংসার জন্য। প্রশংসা না এলো এই ভালো কাজ তোমার হৃদয়কে মুক্ত করবে এবং সেই মুক্তি শ্রীকৃষ্ণর কাছে যাওয়ার একমাত্র পথ। তোমার কর্মই তোমার পরিচয়, তাই কর্ম করো ভালোবাসা দিয়ে, নম্রতা দিয়ে, নীরবতায় এবং বিশ্বাসে। শ্রীকৃষ্ণ বলেছেন, যে কর্মে ভক্তি আছে সেই কর্মই হলো পূজা। জীবন হোক এক বিশুদ্ধ কর্মের পূজাস্থল।
এমন সময় মানুষ ভাবে সবকিছু শেষ হয়ে গেছে, কিন্তু ঠিক তখনই কোথাও না কোথাও এক নতুন সূর্য উঁকি দেয়। ভাঙা মন, ছিন্ন স্বপ্ন আর থেমে যাওয়া পথ সবই আবার নতুন করে শুরু হতে পারে। শুধু দরকার একটু ধৈর্য, একটু বিশ্বাস আর একটি নাম, শ্রীকৃষ্ণ। ভালো থাকো, শান্ত থাকো, মনে রেখো যে হৃদয় কৃষ্ণকে নিবেদন করে তার জীবন কোনোদিনও ব্যর্থই হয় না। শেষ কথাটা শুধু এটুকুই, তুমি হার মানতে পারো, কিন্তু কৃষ্ণ কখনো তোমায় ছেড়ে যান না। তাই যতক্ষণ প্রাণ আছে ততক্ষণ চেষ্টা করো, ভালো থেকো এবং বিশ্বাস রেখো, পাশে আছেন তিনি, যিনি ভগবান, যিনি বন্ধুও। ধন্যবাদ। জয় শ্রীকৃষ্ণ, জয় শ্রীমদ্ ভগবদ গীতা, রাধে রাধে। প্রীতি ভালো কথার পক্ষ থেকে তোমায় জানাই ভালোবাসা আর আলোতে ভরপুর একটা জীবন। আবার দেখা হবে, আবার কথা হবে। ততদিন পর্যন্ত মনে রেখো, তুমি একা নও।